प्यारे बुजुर्गों और भाइयों, आप लोग देख रहे हैं, आज आप लोगों को एक ऐसी जगह हम लोग दिखाएंगे या हम दिखाएंगे जो आप लोग कमेंट में जरूर लिखिएगा, आमीन सुम्मा आमीन जरूर लिखिएगा। ये आप लोग देख रहे हैं, ये गेट है जो हजरत शेख उस्मान आखी सिराजुद्दीन बाबा का ये मज़ार शरीफ है, सदुल्लापुर मतलब वेस्ट बंगाल का मालदा डिस्ट्रिक्ट में है ये। आप लोग देख रहे हैं, सबको जो जहाँ से देख रहे हैं आप लोग सबको मेरे सलाम, अस्सलाम वालेकुम व रहमतुल्लाहि व बरकातुहू। आप लोग देख रहे हैं हम लोग अंदर जाने की कोशिश कर रहे हैं। ये देख रहे हैं, ये वही रास्ता है जो बाबा का मज़ार तक हम लोग को ले जाएंगे। आप लोग देख रहे हैं, हम हम आप लोग को दिखा रहे हैं। अगर अच्छा लगे तो वीडियो को आखिरी तक देखना या कमेंट या शेयर भी कर देना आप लोग, रिक्वेस्ट है हमारी आप लोगों की तरफ से। इस वीडियो में हम इसलिए इस लैंग्वेज में या हिंदी में बोल रहे हैं ताकि हमारे देश का या देश से बाहर जो बंदा या जो भाईजान या जो बुजुर्ग आप लोग देख रहे हैं सबको जैसे कि इस लैंग्वेज अच्छी तरह समझ में आए, इसलिए हम आज हिंदी में बोल रहे हैं। थोड़ी देर बाद हम बांग्ला भी बोल देंगे। तो हम जा रहे हैं अभी यहाँ इन कर रहे हैं। सामने आप लोग देख रहे हो ये वही दरगाह शरीफ है जो हजरत शेख उस्मान आखी सिराजुद्दीन बाबा का है। ये ये रास्ता है और इसी रास्ते से हम लोग को जाना पड़ता है मज़ार शरीफ। आप लोग देख रहे हैं। इसके बाद आप लोग को हम दिखाएंगे वजू खाना, मतलब जहाँ वजू करने के बाद बाबा का मज़ार में जियारत करने के लिए जाना पड़ता है। तो आप लोग को दिखाएंगे, आप लोग देखिए। उसके बाद हम लोग दिखाएंगे आ, के आसपास में जो मुसाफिर खाना है वो भी आप लोग को दिखाएंगे। इसके बाद हम थोड़ा बांग्ला में बोलेंगे जो हमारी असली लैंग्वेज बंगाली है। तो आप लोग देखते रहिएगा वीडियो का आखिरी तक आप लोग देखिए। দর্শক যে যেখান থেকে দেখছেন, এটা দেখছেন সামনে উজুখানা, আপনারা ভালোভাবে লক্ষ্য করুন। এখানে শহ শহ মানুষ উজু করে এবং উজু করার পরে যেতে হয় তার বাম দিক দিয়েই বাবার মাজারে এবং ভেতরে যেতে হয়। সামনে দেখছেন বাবার বাইরের চতুর্সাইডটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা সেই উত্তর দিক। উত্তর দিকে আরো একটা জিনিস রয়েছে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। ডান দিকে মানে মাজার থেকে যেটা উত্তর দিক আর কি, উত্তর দিকে রয়েছে মুসাফিরখানা। বহুত মানুষ এবং যারা দূর দূরান্তর থেকে আসে তারা একমাত্র এখানেই, মানে যারা এক কথায় দূরের যারা অতিথি তারা এখানে অতিথি নিবাস আছে আর কি, যেটাকে মুসাফিরখানা বলি আমরা। সেই ডান দিকে দেখছেন আপনারা, এটা হচ্ছে মুসাফিরখানার গেট। এখানে অনেক লোক এখানে এসে প্রায় থাকেন এবং বাবার দরবারে আহ অনেক সময় রাত দুই দিন তিন দিন এবং উরুসে যারা হয়তো বাইরে থেকে আসেন আমাদের ওলামা একরাম এবং ভালো ভালো মুহাদ্দিস এবং পীরজাদা আরও যারা আসেন দূর দূরান্ত থেকে, তাদের এখানেই বাসস্থান আপনারা দেখছেন। এরপরে এরপরে আপনাদেরকে দেখাচ্ছি সেই পূর্ব দিক এবং দক্ষিণ দিকটা। এই দেখুন পীর বাবার মানে যে মাজারটা, যে মাজারের উপরে গম্বুজ দেখছেন আপনারা, এই এই সেই বড় গম্বুজ যেটা আপনাদের ভিডিওতে দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখছেন। দেখুন আমি আমার বাড়ি থেকে প্রায় পঁচিশ ত্রিশ কিলোমিটার দূর এই জায়গাটা আপনারা দেখছেন। আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পশ্চিম বাংলার সেই মালদা জেলার মধ্যেই সদুল্লাপুর পীরানা পীর দরবার। আপনারা দেখছেন এখানে অনেক কারো মানুষের কবর রয়েছে। কবর বলতে ওনারই যারা হয়তো সাথী বা সঙ্গী, ওনার সাথে যারা এই মাটিতে প্রথম আগমন করেছিলেন, চতুর্দিকে তিনাদের কবরে ভর্তি। আপনারা দেখছেন আমি এক এক করে প্রত্যেকের কবর এবং প্রত্যেকের মাজার এবং ওনার সাথে পীর বাবা এবং সিরাজউদ্দিন আখি রহমতুল্লাহ আলাইহির সাথে যিনারা এসছিলেন, যিনাদের প্রত্যেকের মাজার আছে, আমি প্রত্যেকের মাজার আজকে এক এক করে আপনাদেরকে দেখাবো। এইটুকু সময় আপনাদের কাছে চাইছি, আপনারা দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন, কারণ কেউ এখানে হয়তো সহজে আসতে পারবেন না। যারা দেশ এবং বিদেশ থেকে দেখছেন তারা শুধু কমেন্টে আমি লিখে জানাবেন, আপনাদের কাছে এটা আমাদের রিকোয়েস্ট। দর্শক জানিয়ে রাখি, এই মাজারে এবং এই সিরাজউদ্দিন আখি রহমাতুল্লাহ আলাইহির দরবারে শুধু মুসলিমরাই নয়, এখানে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সবাই কিন্তু এইখানে উপকৃত হওয়ার জন্য কিন্তু আসে। যেমন আপনারা জানেন হয়তো আজমির শরীফে আমাদের খাজা মঈনুদ্দিন চিশতির দরবার আছে, সেই রকম কিন্তু ওনাদের এখানে অনেক কারো এখানে কবর রয়েছেন। কবরগুলো হচ্ছে সেই যুগের বড় বড় মহাদ্দেশের এবং যারা হয়তো এখানে প্রথমে আগমন করেছিলেন বাবার সাথে, তাদেরই একমাত্র এই কবর আপনারা দেখছেন। দেখাচ্ছি আপনাদের, মনে হচ্ছে ইনারা একমাত্র আল্লাহর খাস বান্দা। দেখুন কবরগুলো কম করে ছয় থেকে সাত হাত লম্বা এবং তিন থেকে সাড়ে তিন হাত চওড়া। দেখে নিচ্ছি, জুম করে দেখাচ্ছি, আপনারা দেখুন। এখানে আপনার মারহুম মোহাম্মদ বেলাল উদ্দিন আশরাফি, ওনার এখানে কবর রয়েছে এবং আরো অন্যান্য যারা ওনার সাথী এবং ওনার যারা হয়তো ভক্ত বা ওনার যারা হয়তো মুরিদ, তাদের কবর এখানেই রয়েছে। তারপরে আমরা চলে আসলাম টোটাল পূর্ব দিকটা, একদম রাস্তায় আপনারা দেখছেন। এই রাস্তাটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।